আসসালামু আলাইকুম। নতুন প্রবাসীদের জন্য অনেক সুন্দর আরবি ভাষা। আমার টাকা লাগবে, আনা এবগা ফুলুস। আনা মানে হচ্ছে আমার, এবগা মানে হচ্ছে লাগবে বা প্রয়োজন, ফুলুস মানে হচ্ছে টাকা। বিশেষ করে যারা সৌদি প্রবাসী তাদের জন্য আরবি ভাষাটা খুবই গুরুত্বপূর্ণ। তুমি কতদিন কাজ করেছো? ইনতা কামিয়ম সগল। তুমি কতদিন কাজ করেছো? ইনতা কামিয়ম সগল। ইনতা মানে হচ্ছে তুমি, কামিয়ম কতদিন, সগল মানে হচ্ছে কাজ বা কাজ করা। তুমি কতদিন কাজ করেছো? ইনতা কামিয়ম সগল। একটু খেয়াল করলে আপনার জন্য সহজ হয়ে যাবে আরবি ভাষা। 20 দিন কাজ করেছো, সগল ইশরিন ইয়ম। সগল মানে হচ্ছে কাজ, ইশরিন মানে হচ্ছে 20, ইয়ম মানে হচ্ছে দিন, ইশরিন ইয়ম, সগল ইশরিন ইয়ম, 20 দিন কাজ করেছো। এক মাস কাজ করো, ওয়াহেদ সাহার সগল। ওয়াহেদ সাহার সগল, এক মাস কাজ করো। ওয়াহেদ মানে হচ্ছে এক, সাহার শব্দের অর্থ হচ্ছে মাস, সগল শব্দের অর্থ হচ্ছে কাজ। এক মাস কাজ করো, ওয়াহেদ সাহার সগল। পরে বেতন সমস্যা নাই, বাদেন রাতিব মাফি মুশকিলা। বাদেন রাতিব মাফি মুশকিলা মানে পরে বেতন সমস্যা নাই। বাদেন মানে হচ্ছে পরে, রাতিব শব্দের অর্থ হচ্ছে বেতন, মাফি মানে হচ্ছে মাফি মুশকিলা মানে হচ্ছে সমস্যা নাই। তো দর্শক, আপনাদের জন্য সহজ ভাষা, একেবারে সহজ। তুমি এখানে ঘুমাচ্ছ, ইনতা নোম হেনা। তুমি এখানে ঘুমাচ্ছ, ইনতা নোম হেনা। ইনতা মানে হচ্ছে তুমি, নোম শব্দের অর্থ হচ্ছে ঘুমানো, হেনা মানে হচ্ছে এখানে, হেনা মানে হচ্ছে এখানে, তুমি এখানে ঘুমাচ্ছ, ইনতা নোম হেনা। ঘুম নাই সব সময় কাজ, মাফি নোম আলাতুল সগল। ঘুম নাই সব সময় কাজ, মাফি নোম আলাতুল সগল। মাফি মানে হচ্ছে নাই, নোম মানে হচ্ছে ঘুমানো, আলাতুল মানে হচ্ছে সব সময়, সগল মানে হচ্ছে কাজ, সগল মানে হচ্ছে কাজ। একটু যদি খেয়াল করেন তাহলে আপনাদের জন্য আরবি ভাষাটা আরও ইজি হয়ে যাবে। হে প্রিয়, এখানে আসো, ইয়া হাবিবি তাল হিনা। ইয়া হাবিবি মানে হচ্ছে হে প্রিয় বা হে বন্ধু, তাল মানে হচ্ছে আসো, হিনি বা হিনা শব্দের অর্থ হচ্ছে এখানে, হিনি বা হেনা মানে হচ্ছে এখানে। একটু যদি খেয়াল করেন, তুমি এখানে বসো, ইনতা ইজলিশ হেনা। তুমি এখানে বসো, ইনতা ইজলিশ হেনা। ইনতা মানে হচ্ছে তুমি, ইজলিশ মানে হচ্ছে বসা বা অপেক্ষা করা, হেনা মানে হচ্ছে এখানে, হেনা মানে হচ্ছে এখানে। তুমি এখানে বসো, ইনতা ইজলিশ হেনা। আমার জরুরি টাকা লাগবে, আনা আবগা ফুলুস দরুরি। আনা আবগা ফুলুস দরুরি। আনা মানে হচ্ছে আমার, আবগা মানে হচ্ছে লাগবে বা প্রয়োজন, ফুলুস মানে হচ্ছে টাকা, দরুরি মানে হচ্ছে প্রয়োজন বা জরুরি, অনেক দরকার। তো দর্শক, আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তী আপডেট পেয়ে।